আস্থা এবং বিশ্বাসের ঠিকানা ব্রিগেডিয়ার জেনারেল ডক্টর শামসুল ইসলাম সূর্য ভাই ঈদ শুভেচ্ছা বিনিময় করতে এসেছেন, আপনাদের সাথে কথা বলতে এসেছেন, আপনাদের খোঁজ খবর খোঁজ খবর নিতে এসেছেন।
পরে টিভির মাধ্যমে বক্তব্য দিয়েছেন, কিন্তু যাওয়ার সময় উনি এই যে আমরা মারা যাব, সাদা কাপড় টিকিট নিয়ে যাব, উনি জীবিত থাকতে একটি কাপড় নিয়ে গেছে, আর কোনো কাপড় নিতে পারে নাই। আজকে আপনারা আমরা লক্ষ্য করি, যারা বিগত দিন সতেরো বছর আওয়ামী লীগ করেছেন, খাইতে খাইতে জিবরা লম্বা হয়ে গিয়েছে, এখনো কিন্তু সার দোকানে বয়ে জিবরা বাইরে আয়। আমাদের বিএনপির লোকজন কিন্তু অনেক শান্ত আছে। আপনাদেরকে দৃষ্টি আকর্ষণ করতে চাই, ওই জিবরাগুলো বাইরে বন্ধ করে দিন, কারণ আপনাদের নেত্রী চলে।
মানুষের দুয়ারে দুয়ারে যেয়ে ভোট ভিক্ষা করতে হবে। আমাদের যারা নেতৃবৃন্দ আছেন তাদের সকলের কাজের মূল্যায়ন করবে কে? সাধারণ জনগণ। এবং এই মূল্যায়নের ভিত্তিতে নেতৃত্ব প্রতিষ্ঠিত হবে। এখানে দানাই ফানাই করে একদিন হয়তো কোনোভাবে উতরে যেতে পারেন, কিন্তু শেষ বিচার কিন্তু ঠিকই ধরা খাবে। নান্দাইলের আমাদের বিভিন্ন ধরনের দল আছে, সব দলকে আমরা এই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের যে বহু দল বহু দল ভিত্তিক যে গণতান্ত্রিক ব্যবস্থাপনা সেটা প্রবর্তন করে দিয়ে গিয়েছিলেন, আমরা সম্মান রাখি, সম্মান করি। কিন্তু আমাদের দলের আদর্শিক অবস্থান নিয়ে কেউ যদি কটাক্ষ করেন তাহলে আমরা কি আঙ্গুল চুষবো? দাঁত ভাঙা জবাব দিব।